মৃত্যুঞ্জয়ীর জিনি, রনির লেখা নিজস্ব গল্প। বসন্তপুর গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়েছিল বিধবার কুড়ে ঘর। রাত নামলেই ওদিক থেকে শোনা যেত নারীর কান্নার শব্দ। গ্রামের লোকেরা একে এড়িয়ে চলত, কারণ তাদের বিশ্বাস ওখানে বাস করে এক কি জিনি, যে মৃত্যুকে জয় করে ফিরে এসেছে। এই গ্রামে একদিন বিয়ের পর এলো নতুন বোমা মীরা। তার রূপ, সরলতা আর হাসি মুহূর্তেই সবার নজর কাড়ল। কিন্তু প্রথম রাতেই তার সামনে দেখা দিল ভয়ঙ্কর এক দৃশ্য। জানলার বাইরে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধা, সাদা জবলজবলে চোখ, কঙ্কালসার শরীর আর কাঁধে ছেঁড়া শাড়ি। বৃদ্ধা ফিসফিস করে বলল, তুই আমার জায়গায় এসেছিস, তোর হাসি আমি কেড়ে নেব। মীরা ভয়ে চিৎকার করে উঠল। অন্যরা ছুটে এলো, কিন্তু তখন জানলার বাইরে শুধু বাতাস। সবাই বলল, ওসব স্বপ্ন, ভয় পাবি না কি। কিন্তু মীরা বুঝতে পারল, এটা কোনো স্বপ্ন নয়, এটা তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্নের শুরু।